আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল সতেরোর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমাদের প্রথম অঙ্কটা ছিল নয় নম্বর অঙ্ক। নয় নম্বর অঙ্কে বলা ছিল তামা, দস্তা ও রূপা মিশিয়ে এক রকমের গহনা তৈরি করা হলো। ওই গহনায় তামা ও দস্তার অনুপাত এক অনুপাত দুই এবং দস্তা ও রূপার অনুপাত তিন অনুপাত পাঁচ। আটত্রিশ গ্রাম ওজনের গহনায় কত গ্রাম রূপা আছে? তো আমরা ধরি, যেহেতু প্রথম অনুপাত দেওয়া আছে তামা ও দস্তা, তাহলে তামা অনুপাত দস্তা অনুপাত দেয়া আছে আমাদের, আরেকটা আছে রূপা। এই তিনটা মিশিয়ে আমাদের একটা গহনা তৈরি করা হয়েছে। এখানে দেওয়া আছে তামা এবং দস্তার অনুপাত দেওয়া আছে এক অনুপাত দুই এবং পরবর্তীতে দেয়া আছে যে দস্তা ও রূপার অনুপাত, তাই দস্তার অনুপাত আছে তিন, রূপার অনুপাত আছে পাঁচ। তাহলে এই হচ্ছে আমাদের অনুপাতটা। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে দস্তার অনুপাতটা আমরা এক নয়, এক জায়গায় দুই দেয়া, এক জায়গায় তিন দেয়া, কিন্তু একটা গহনার ভিতরে তো দস্তা একবারই ব্যবহার হয়েছে, তাহলে এক অনুপাতই থাকবে। তাহলে আমরা কি করতে পারি, এই অনুপাতটাকে আমরা দুই দ্বারা তিন দ্বারা গুণ করব এবং এই অনুপাতটাকে আমরা দুই দ্বারা গুণ করব, তাহলে আমাদের সমান হয়ে যায়। তাহলে অনুপাত আসে, অনুপাতটা আসবে কত আমাদের, এখানে তিন একে তিন অনুপাত দুই, তিন দুগুণা ছয়, এটা হবে ছয়, এবং অনুপাত এখানে আসে পাঁচ অনুপাত পাঁচ দুগুণা দশ। তাহলে আমরা বুঝতে পারতেছি যে তামা আছে তিন, দস্তা আছে ছয় এবং রূপা আছে দশ। তাহলে ধরি তামা যেহেতু তিন আছে, তাহলে ধরি তামা তিন এক্স এবং তিন এক্স কেজি, দস্তা আছে আমাদের যেহেতু তিন দুগুণা ছয়, তাহলে ছয় এক্স কেজি এবং রূপা আছে আমাদের দশ এক্স কেজি। তো প্রশ্নে আমাদেরকে বলা হয়েছে এই তিনটা মিলে হচ্ছে আমাদের আটত্রিশ কেজি। তাহলে প্রশ্ন মতে তিন এক্স প্লাস ছয় এক্স প্লাস দশ এক্স সমান হচ্ছে আটত্রিশ কেজি। তাহলে এখান থেকে আমরা ষোলো আর তিন উনিশ, তার মানে উনিশ এক্স সমান আটত্রিশ, তাহলে এক্স সমান হচ্ছে আমাদের দুই কেজি। তাহলে এখন আমাদেরকে বলছে রূপার ওজন কত, তা অতএব রূপা সমান হচ্ছে দশ এক্স, তাহলে হচ্ছে দশ গুণ দুই সমান হচ্ছে বিশ কেজি। তাহলে রূপার ওজন হচ্ছে আমাদের কত কেজি, বিশ কেজি। এটাই হচ্ছে উত্তর।
দশ নম্বর প্রশ্নে বলা ছিল যে এক ব্যক্তি কোনো দ্রব্যের ধার্য মূল্যের উপরে দশ পার্সেন্ট ছাড় দিয়ে বিশ পার্সেন্ট লাভ করে, দ্রব্যটির ক্রয় মূল্য তিনশো টাকা হলে ওই দ্রব্যটির ধার্য মূল্য কত? ধার্য মূল্য হচ্ছে যেটা কোনো প্রোডাক্ট পণ্যের গায়ে লেখা থাকে যে দামটা সেটা। তাহলে আমাদেরকে প্রথমে আমরা দেখি আমরা বিশ পার্সেন্ট লাভে তো বিক্রয় করছি, তাহলে বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হবে বিক্রয় মূল্য হবে যদি ক্রয় মূল্য ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে হয় একশো বিশ টাকা। তাহলে ক্রয় মূল্য এক টাকা হলে আমাদের বিক্রয় মূল্য হবে একশো বিশ বাই একশো এবং ক্রয় মূল্য দেওয়া আছে তিনশো টাকা। তাহলে ক্রয় মূল্য যদি তিনশো টাকা হয় তাহলে আমাদের বিক্রয় মূল্য হবে একশো বিশ বাই একশো ইন্টু তিনশো, দুটো শূন্য কাটা, তিন বারো ছত্রিশ, তিনশো ষাট টাকা। এটা হচ্ছে আমাদের বিশ পার্সেন্ট লাভে। এখন এই বিশ পার্সেন্ট লাভে বিক্রয় করার সময় আমি দশ পার্সেন্ট ছাড় দিছি বইয়ের গায়ের রেট থেকে, তাহলে অতএব দশ পার্সেন্ট ছাড়ে বিক্রয় মূল্য কত হবে? যদি ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য হবে নব্বই টাকা। তাহলে অতএব আমরা কি বলতে পারি যে বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয়, ক্রয় মূল্য হয় বা ধার্য মূল্য, এটা দশ পার্সেন্ট ছাড় যেহেতু ধার্য মূল্য দিই আমরা, ধার্য মূল্য, ধার্য মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য ছিল নব্বই টাকা, যেহেতু দশ পার্সেন্ট ছাড়, তো অতএব বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ধার্য মূল্য যেহেতু একশো টাকা দশ পার্সেন্ট ছাড়ে, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ধার্য মূল্য হচ্ছে একশো বাই নব্বই টাকা। এখন আমার বিক্রয় মূল্য ছিল তিনশো টাকা, বিক্রয় মূল্য তিনশো ষাট টাকা হলে ধার্য মূল্য হচ্ছে একশো ভাগ নব্বই ইন্টু তিনশো ষাট, একটা একটা কাটা, চার নং ছত্রিশ, তাহলে চার একশো চারশো টাকা, তাহলে চারশো টাকা, এটাই হচ্ছে ধার্য মূল্য। উত্তর হচ্ছে চারশো টাকা।
এগারো নম্বর প্রশ্নে আমাদেরকে বলা ছিল একটু উৎপাদক দেওয়া আছে যে x plus five into x plus thirteen minus nine. তো এখান থেকে আমরা গুণ করে নেই আগে, x square plus thirteen x plus five x plus পাঁচ তেরো পঁয়ষট্টি মাইনাস নাইন। তো এখানে আমাদের আসে এক্স স্কোয়ার প্লাস তেরো আর পাঁচ এইটিন মানে আঠারো এক্স প্লাস পঁয়ষট্টি থেকে নয় গেলে হয় আমাদের ছাপ্পান্ন। তো এখান থেকে আমরা এটা মিডল টার্ম করতে পারি কত, এক্স স্কোয়ার প্লাস চোদ্দ এক্স প্লাস চার এক্স, তার মানে যোগ করলে আঠারো আর গুণ করলে হয় ছাপ্পান্ন প্লাস ফিফটি সিক্স। তো এখান থেকে এক্স কমন নিলে x plus fourteen plus four common নিলে এক্স প্লাস ফোরটিন সমান হচ্ছে x plus fourteen into x plus four, এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।